সামনের নির্বাচনটি শুধু আমাদের নির্বাচন নয়, সামনের নির্বাচনটা হচ্ছে আমাদের জন্য একটা ডিফাইনিং মোমেন্ট এই জাতির ইতিহাসে। এখান থেকে আমাদের নতুন পথ চলা সৃষ্টি হবে এবং আমরা আশা করি আমরা সবাই এই গুরুত্ব উপলব্ধি করে স্ব স্ব অবস্থান থেকে নির্মোহভাবে আমাদের দায়িত্ব পালন করব। আমি আজকের কার্যক্রমের সাথে দু একটি কথা বলি। সুষ্ঠু নির্বাচনের পূর্ব শর্তই হচ্ছে একটি সুষ্ঠু, সুন্দর এবং বিতর্কবিহীন, কোনো ধরনের সন্দেহহীন একটি ভোটার তালিকা। বর্তমান নির্বাচন কমিশন দায়িত্ব গ্রহণের পরপরই প্রথম সভায় আমরা সিদ্ধান্ত নিই এবারের হালনাগাদ কার্যক্রমটি আমরা বাড়ি বাড়ি গিয়ে করব। বাড়ি বাড়ি যাওয়াটা কিন্তু কোনো বাধ্যবাধকতা নয়। নির্বাচন কমিশন আইন অনুযায়ী প্রতি বছর 1 জানুয়ারি পর্যন্ত যারা 18 বছর বয়প্রাপ্ত হন, 2রা জানুয়ারিতে তারা খসড়া ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হয়ে যান এবং তারপরে আপিল আপত্তি নিষ্পত্তির পরে 2রা মার্চে গিয়ে, যেটি আমাদের জাতীয় ভোটার দিবসও বটে, 2রা মার্চে গিয়ে তারা চূড়ান্ত ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হয়ে যান।
আপনারা চান আপনারা আপনাদের মতামত দিবেন, কোনো অভিজ্ঞতা থাকলে সেটা শেয়ার করবেন, সুপারিশ থাকলে সেটাও বলবেন।
যেহেতু এই পুরো প্রক্রিয়াটা অনলাইনে করা যায়, ভোটার নিবন্ধন কার্যক্রমটা যেহেতু অনলাইনে করা যায়, সেহেতু বাড়ি বাড়ি যাওয়াটা আমাদের জন্য বাধ্যবাধকতা নয়। এবারে আমরা গিয়েছি, এবারে আমরা বাড়ি বাড়ি যাচ্ছি মূলত তিনটি কারণে। প্রথম কারণ, এই ভোটার তালিকা সম্বন্ধে যেসব বিতর্ক আছে সেই সব বিতর্কের অবসান হওয়া দরকার বলে আমরা মনে করেছি। বিশেষ করে এই কমিশন দায়িত্ব গ্রহণের পরে আমরা মনে করেছি যে এই ভোটার তালিকার উপরে আমাদের একটা স্বচ্ছ ধারণা থাকা উচিত এবং এই তালিকাটা যে আমাদের হাতে যাচাই করা, সেই কনফিডেন্সটা আমাদের থাকা উচিত। এই জন্য। দ্বিতীয়ত হচ্ছে, এই ভোটার তালিকা কার্যক্রমে বাড়ি বাড়ি যাওয়ার মাধ্যমে মানুষের মাঝে একটা আবহ তৈরি করা, নতুন গণতান্ত্রিক আবহ, নতুন ভোটের যে আমরা প্রস্তুতি শুরু করেছি, এটা মানুষকে জানানো। আর তৃতীয়ত, এটার মাধ্যমে আমরা নির্বাচন কমিশন মানুষের কাছে পৌঁছাচ্ছি, মাঠ পর্যায়ের যে বাস্তবতা সমূহ আছে সেই বাস্তবতাগুলো বোঝার চেষ্টা করছি। যে আমরা তখনও চিন্তা করি নাই যে এটা এই তথ্য দিয়ে আমাদের ভোটার তালিকা তৈরি হয়ে যাবে বা জাতীয় পরিচয়পত্র সেবা চালু হবে। প্রথমে যখন আমরা এই তথ্য ভান্ডারটা তৈরি করলাম, তারপরে যে কার্ডটা দেওয়া হয়েছিল, এই কার্ডটাকে বলা হয়েছিল ভোটার আইডি কার্ড, মনে আছে? পরবর্তীতে দেখা গেল যে আমাদের তো ডেটা ব্যাংক আছে, এটা থেকে তো এনআইডি দেওয়া যায়, তো এনআইডিটা দেওয়া হলো। এই যে তখন গড়িমসি করে যে তথ্য সংগ্রহ করা হয়েছিল, তখন আমরা কি জিনিস নিশ্চিত করেছিলাম? যে ব্যক্তিটা ঠিক আছে, নামের বানান উমুক তুমুক ইত্যাদি নিয়ে এত বেশি সতর্ক ছিলাম না, যে কারণে ওই সমস্যা হয়েছে। ওই আজকে যদি হয়তো আমরা এক ভাই বোন আর এক ভাই বোনের সাথে কথা বলে নিশ্চিত হইতাম যে মায়ের আইডি কার্ডে কি লেখা আছে দেখ, ওইটা না ওইটাই লিখবো।
বোঝা গেছে কথা? তো এখন আমাদের ওই সময় এসেছি যে এটা শুধুমাত্র ভোটার তালিকা নয়, এটা এনআইডির জন্য তথ্য উপাত্ত। সুতরাং এখানে একটি দাড়ি কমা সেমিকোলনও ভুল করা যাবে না। যে অনেকে জন্ম নিবন্ধন করা নাই অনলাইনে, অনেকে হয়তো আর একখানে করেছে, এখন অনলাইনে করার জন্য তাকে বলা হচ্ছে যে আপনি ওখানে গিয়ে করেন। না, এটা তো প্রয়োজন নাই, যে কোনোখান থেকেই তো অনলাইনে জন্ম নিবন্ধন করা সম্ভব। আর পাশাপাশি জন্ম নিবন্ধনে হয়তো কারো একটা নামের বানান লেখা আছে, তার স্কুল সার্টিফিকেটের বানানটা ভিন্ন। আমরা বলেছি এইসব সমস্যার সমাধান করার জন্য স্থানীয় পর্যায়ে যে যাচাইকারীরা আছেন তারা নির্বাচন অফিসারদের সাথে কথা বলবেন। খুব সম্ভবত তাদের যে স্কুল সার্টিফিকেট আছে সেই নামটাই আমরা নিব, সেই নামটা নিয়ে ক্যারি করবো, কারণ এইটা চেঞ্জ করা বেশি কঠিন, ওটা চেঞ্জ করা সহজ। দ্বিতীয় সমস্যা যেটা শুনলাম জন্ম নিবন্ধন সংক্রান্ত, যে অনেকে হোল্ডিং ট্যাক্স দেন না, বিশেষ করে পৌর এলাকায়। এই হোল্ডিং ট্যাক্স আদায় করার জন্য সম্ভবত বিভিন্ন ধরনের নাগরিক সেবা ওই হোল্ডিং ট্যাক্স না প্রদান করলে পাওয়া যায় না। আমরা অনুরোধ করেছি অন্তত পক্ষে জন্ম নিবন্ধন সেবাটা যেন এখান থেকে অবমুক্ত করা হয় এই সময়কালের জন্য, তা না হলে আমাদের ভোটার তালিকার অন্তর্ভুক্তিকরণ এই কার্যক্রমটা ব্যাহত হবে। এত টাকা খরচ করে আমরা এত পুরো দেশব্যাপী একটা কার্যক্রম হাতে নিয়েছি, এই কার্যক্রমটা ব্যাহত হবে। দয়া করে এটা যেন না হয়। আরেকটি সমস্যা আমি পেলাম, কমন সমস্যা, যে বাড়িতে না থাকা। অনেকে কর্মজীবী মানুষ আছেন, সন্ধ্যাবেলায় বাসায় ফেরেন। আমাদেরকে সেসব বাড়িতে, আমি জানি আপনারা সন্ধ্যার দিকেই যাচ্ছেন, তদুপরি সন্ধ্যার দিকে যেতে হবে। শহর এলাকায় একটা বিশেষ সমস্যা যে অনেক সময় ফ্ল্যাট বাড়িতে থাকে, বহুতল ভবন, নিচতলায় সিকিউরিটি গার্ড আছে, বাড়িতে ঢুকতে দেয় না। আগে থেকে তথ্য দিয়ে সেখানে সচেতনতা সৃষ্টি করতে হবে, আর আগে থেকে ইনফরমেশন দিয়ে রাখতে হবে, গিয়ে ওখানে কাজগুলো সম্পন্ন করতে হবে। যেখানকার যে বাস্তবতা, সেই বাস্তবতাকে ধারণ করেই আমাদেরকে কাজ করতে হবে।